শাকচুন্নি, এটা শাকচুন্নি আর আমি হচ্ছি তানিশা।
এই সময় কম, শুরু করো।
যাই হোক, অন্য একদিন শোনাবো।
এ এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু?
একটা ডায়লগ শোনাও।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
ডায়লগ ডায়লগ
কি কি ডায়লগ পারো?
যাই হোক, এত বড় পাকনা বয়সটার হতে পারি না, আগে হয়ে নি। এখন একটা কথা বলি, হ্যাঁ
বলেন, একটা না দুইটাই বলেন, একটা তো কই লাইছেন,
আচ্ছা,
দুইটা।
দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা।
হাবিবুরের কি লজ্জা শরম নেই।
কি বলে?
শালার কি জামা কাপড় নেই, কি পরে এসেছে? আমাদের লজ্জা লেগে যাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে
দেখেছো দেখেছো, আমার কথায় সেও লজ্জা পেয়েছে।
সেরা হয়েছে, সেরা। তোমার তুমি যদি আমার কাছে থাকতে তে পাঁচটা টাকা পুরস্কার দিতাম।
হ্যাঁ,
তুমি যদি আমার কাছে থাকতে তে পাঁচ টাকা পুরস্কার দিতাম।
পাঁচ টাকা
কে পাঁচ টাকা তো পুরস্কার দিলে তো পাঁচ টাকা একটা চকলেট কিনা এটা দুইটা সেন্টার।
কেন, আমার কি বাচ্চা মনে হয়? ডায়লগ মারি, হ্যাঁ।
আচ্ছা,
আর কিছু কইতে পারবো না, পিঠের দোলাই পড়বে।
আরে পাঁচ টাকা, পাঁচ টাকা কি পাঁচটা টাকা পুরস্কার, পুরস্কার কিন্তু জিনিসটা অনেক বড়, কিন্তু টাকা যতই হোক।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা পাঁচ টাকা
পুরস্কার পাঁচ টাকা হোক, দুই টাকা হোক, এক টাকা হোক, পুরস্কার তো পুরস্কারই।
এখন এ কথাটা এ কথাটা বলার জন্য আরো এক টাকা বাড়াইয়া দিব, মানে সমস্যা নেই,
কয় টাকা?
আরো এক টাকা বাড়াইয়া দিব। কয় টাকা দিয়ে দিব?
টাকা দেওয়া।
আরে তো
এখন কি আমার টাকা বাড়বে না আমার?
এখন এখন বাড়লোই না, কিন্তু বাড়বো না কেন জানি আমার পকেট খালি হয়ে যাবো। আচ্ছা সমস্যা নাই, আরো দশ আরো দশ পয়সা বাড়াই দেবো নে।
কি হয়েছে?
আচ্ছা
দশ পয়সা।
হ্যাঁ আপনার ওদের সমস্যা নাই, আপনার অ্যাকাউন্টে ছেড়ে দিব নি টাকাটা, সমস্যা নাই।
আপনি যে গরিব সেটা আমি বলে দিচ্ছি।
ওই ফকুনির বাচ্চারা,
টিকটক করে মনে হইতেছে ডায়লগটা
না, আমি টিকটক করি না।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে।
আমার ফ্রেন্ড আছে জুম্মা গেমিং, ও করে, ওরতে ভয়েস টয়েস দিই মাঝে মাঝে।
ওরে
দুইটা দেখেন আমারও ভয়েস আছে।
ওরে আপনি
দুটো বিলিয়ন, দুইটা ভয়েসে কত টু মিলিয়ন ভিউজ আছে।
I Harry viral celebrity দিতে
হুম।
বিগ ফ্যান,
কিন্তু কেউ তো আর আমাকে চেনে না, চিনে তো জুম্মাকে।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
কিন্তু আমার কোনো নিজস্ব আইডি নেই, আমি এসব করি না।
আচ্ছা তে ভাই বিগ ফ্যান ভাই আপনি,
এত বছর পরে সাতচন্নিকে কেউ বিগ ফ্যান বলল।
তার মানে কি তুমি চাচ্ছন নি?
না, আমি সাতচন্নি, আমার বয়স সাতচন্নি।
আরে বয়সের মালিক কেডা?
হুম, বয়সের মালিক সাতচন্নি,
তুমি না? এই তো তুমি তো
আর আমি হচ্ছি তানিশা। আমি সাতচন্নি, এটা সাতচন্নি আর আমি হচ্ছি তানিশা।
এটাই এটাই বাস্তব। তুমি তুমি সাতচন্নি লাগে তো তুমি বয়সটা
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
দিছো, তুমি তো বললা যে সাতচন্নি। আরে মিয়া এত অভিনয় জানে,
হুম
আমি একটা বয়স দিয়ে দিকেন।
হুম।
আহা, কাইসার জীবনটা পুরো পুরাটাই বেদনা, মূলার জুস পুষ্টিতে ভরা।
यार ये कितनी औसम है।
কি বলে?
সেই সেই
এটা হচ্ছে কাইসার ডায়লগ।
দেখতাম হচ্ছে আপনার আরো দুই তিন বছর আগে মেবি, মনেও নাই, দেখা হয় না, কখনো চেষ্টাও করিনি।
এইসব এইসব মনে এইসব মনে বাচ্চা ছিলেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা।
এখন কি বুইড়া হয়েছেন গা?
এখন আমি সাতচন্নি, আশি বছর বয়সী।
তোমার আমি কমপক্ষে, তুমি যে আমার কাছে থাকতে তোমার কমপক্ষে আমি ষাট টাকা পুরস্কার দিতাম, আরো এক টাকা বাড়াইছি, দশ পয়সা বাদ।
কইব না, এই ছোট লোক আসছে কোথা দিয়া?
কোথায় পাবো টাকা পয়সা রে ও আল্লাহ।
আচ্ছা সমস্যা নাই, ইয়া এক ডলার দেয়া।
এখন এক বছরের বাচ্চাও দশ টাকা পুরস্কার নিতে চায় না, আর এখন তো ষাট টাকা, এক টাকা এক টাকা পঞ্চাশ পয়সা খালি বাড়ায়।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে।
আচ্ছা তার জন্য আপনার ধরেন না ষাট টাকাতে আরো এক টাকা বাড়াইলাম।
শোনেন, আপনি এত ছোট লোকসি কথাবার্তা
কে রে তুই মা?
বলেন, আমার আরআইডিতেই একটা ডায়মন্ড আছে, আপনাকে গিফট করবো আমি।
আজ প্রথমবার কইছ।
আচ্ছা তাক, তার তারপর আর আপনার কথা শুনে আমি ইমোশনাল পড়ে গেছি গা। আরো এক টাকা বাড়াই দে মানে নয় টাকা।
লাগবেই না আপনার টাকা, ছোট লোক।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
তাক, আমার ছোট লোক বলার জন্য অপমান সহ্য করবো না, তাকে আপনাকে দশ টাকায় দিয়ে দিলাম।
আমি আরো বিশ বছর আগে দশ টাকা বাবা মার কাছ থেকে নেওয়া কমাইয়া দিছি।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব।
এখন তার মানে বয়স হয়েছে পঞ্চাশ।
হুম, আমার বোনের বয়সই তো পঞ্চাশ হয়নি, তাহলে আমার বয়স কিভাবে পঞ্চাশ হয়?
এই আপনার বয়স হচ্ছে পঁচাত্তর।
হ্যাঁ, একশো পঁচাত্তর বয়স হয়ে গেছে।
আচ্ছা তে আপনি যান, আই কিছু করার নেই, এখন পকেটে যখন টাকা আছে টাকা দিতেই হইব। যান আরো এক টাকা বাড়াইয়া দিলাম, এগারো টাকা।
এই আলিয়া ভাটের ভাই হাবিবুর রহমান তো কোনো কথাই বলে না।
ওদের বাসাত কি কুকুর আছে নাকি, এই যে আওয়াজ শোনা যাইতাছে?
না, বিল্ডিং এর বাহিরে কুকুর ডাকতেছে।
আয় হেই রে, আমি তো কুকুরের খুবই বই পাই, আর দেখলেই মনকে দূর দেই।
নাটক কম করো প্রিয়।
আব্বু আব্বু এরকম যায় না।
এই কে এটা?
এটা আমার বোনের ছেলে।
ও আ- আমিও তো ভাবলাম কি রে আব্বু হইলে কইতে।
আমার ছোট বাপ।
হ্যাঁ ঠিক আছে, এনাফ, ঠিক আছে। আমি ভাবছি কি জানেন নি, যে আপনার নিচে।
ও, আমার নিজেরই তো বাচ্চা, বোনের বাচ্চা মানে তোমার বাচ্চা।
এ তো পারফেক্ট, ঠিক কইছেন। আরো এক টাকা বাড়া, এক টাকা পুরস্কার পাইবেন আপনার এই কথাটার জন্য।
হুম।
ধরেন বারো টাকা,
কে?
বারো টাকা।
জিজ্ঞেস করো কে? কে?
এ বাবু, তোমার নাম কি?
তো আমি বাবু না। তুই বাবু।
আস্তাগফিরুল্লাহ।
আমি ভাত খাই মাছ দিয়ে, আমি কিভাবে বাবু হই?
তুমি ডিম দিয়ে ভাত খেবা, মাছ দিয়ে ভাত খেলে কাটা লাইকা যাবে গা মুয়ে।
আমি আন্ডা দিয়ে ভাত খাই।
বেশি রাগ দিলে ওর মুখ ফিটার দিয়ে দিবেন।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নেক্সট এরকম মজার ভিডিও পেতে চাইলে পার্ট রেখে কমেন্ট করুন। ধন্যবাদ।